Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো Cut Off মামলায় কাউন্সিলিং ছাড়াই নিয়োগপত্র পেলেন একজন যোগ্য বঞ্চিত প্রার্থী, এবং সেই যে প্রার্থী নিয়োগপত্র পেলেন সেটা কিন্তু 42,949 যে প্রাথমিক শিক্ষক হয়েছিল, মানে শিক্ষক নিয়োগ হয়েছে 2016 সালে, তার মেয়াদ উত্তীর্ণ প্যানেলেই, যেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ বারবার কোর্টে এসে তারা বলছে প্যানেল এক্সপায়ার, নিয়োগ দেওয়া যাবে না। সেখানে একটি দুটি তিনটি ঘটনা আপনাদের কাছে শেয়ার করব, যে ঘটনাগুলো আপনার চোখ খুলে দেবে। যেগুলো সামনে থেকে বলা হচ্ছে সেগুলো শুধুমাত্র আইওয়াস ছাড়া কিচ্ছু না, ভিতরে রয়েছে অনেক বড় এক রহস্য, যে রহস্য সমাধানের অনেকেই চেষ্টা করছেন আমাদের মতন, হয়তো আজ বা কাল বা পরশু হয়তো সে সমাধান হয়েও যাবে। তার কারণ একদম খাদের কিনারা এসে দাঁড়িয়ে গেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। যে কোনো মুহূর্তেই ঘটে যেতে পারে অঘটন, যে কোনো মুহূর্তে। আর যদি এই অঘটন ঘটে তাহলে সব কিছু এক্সপোজ হয়ে যাবে। তো দেখাবো সে ঐতিহাসিক জয়, যেখানে এই প্রার্থী, যেখানে ডিভিশন বেঞ্চ জাস্টিস হরিশ টন্ডন স্যারের ডিভিশন বেঞ্চ এই প্রার্থীকে চাকরি দিয়েছেন Cut Off মামলা, সেক্ষেত্রে পরিষ্কার তিনি বলে দিয়েছেন জাস্টিস হরিশ টন্ডন স্যারের division bench, the West Bengal Board of Primary Education is directed to the given appointment to the appellant petitioner showing his name between serial number 50 থেকে 51, অর্থাৎ 50 থেকে 51 নম্বর ব্যক্তির মাঝখানে তাকে একটা জায়গা দিতে বলেছে in exempted category within the 2 weeks from date। কিন্তু দু সপ্তাহের মধ্যে দেয়নি, অনেকটা দেরি করে দিয়েছে। Since the petitioner was not offered appointment, ওই যে বললাম যে এই সময় তারা কাজ করেনি, এই সময় তিনি কাজ করেনি, যার জন্য তাকে স্যালারিটা দেওয়ার কথা বলেননি, অ্যাকচুয়াল ওখানে প্রিন্সিপাল কিছু পাবেন না। বাট তারপরে যখন জয়েন করবে সেখানে নোশনাল বেনিফিট দিয়ে তিনি জয়েন করবে। প্রায় 6-7 বছরের একটা দীর্ঘ বঞ্চনার পরে তিনি প্রমাণ করতে পেরেছেন কোর্টের কাছে যে তিনি যোগ্য বঞ্চিত, এবং তাকে কিন্তু কোর্ট যথাযথভাবে কিন্তু ট্রিট করেছে এইখানটাতে, এবং তিনি নিয়োগপত্র হাতে পেয়েছেন, তিনি স্কুলে কর্মরত অবস্থায় আছেন। এখন যে বিষয়টা আপনাদের দেখাবো সেটা হচ্ছে যে এই যে দীর্ঘ যে জিনিসটা মানে হয়ে যাচ্ছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ নানানভাবে চেষ্টা করে যাচ্ছে একটা মিথ্যাকে সত্য বলে চালানোর, সেখানে একটা জাজমেন্ট কলকাতা হাইকোর্টে দেখাবো, যেটা গতদিনের ভিডিওতে আমরা করেছিলাম, যে এই জাজমেন্টটা একবার দেখুন। এখানে কি বলছে, the petitioner appeared from the post of primary teacher in Malda district, অর্থাৎ এই পিটিশনার মালদা ডিস্ট্রিক্টে তিনি অ্যাপিয়ার করেছিলেন। The petitioner belongs to untrained OBC B category, তো আনট্রেন্ড OBC B category প্রার্থী। It is the case that the petitioner that he secured higher marks in the selection process than the some general candidate, general category candidate, অর্থাৎ কিছু জেনারেল ক্যান্ডিডেটের প্রার্থীর থেকে সেই প্রার্থী সংরক্ষিত বিভাগের OBC B প্রার্থী হলেও তার থেকে তিনি বেশি নাম্বার পেয়ে তিনি চাকরিটা পাননি। Who have been appointed, অর্থাৎ সেই সমস্ত জেনারেল প্রার্থী যে চাকরি পেয়েছেন তার থেকে বেশি নাম্বার পেলেও তিনি বঞ্চিত হয়েছেন। The law is settled that if a reserve category candidate secure higher marks than a general category candidate, he should be treated as a general candidate for appointment. অর্থাৎ এখানে ল পুরো সেটেল হয়ে গেছে, বা এটা সবাই জানে যে একজন SC, ST, OBC A, OBC B প্রার্থী যখন ভালো নাম্বার পান তখন সে মেরিটের ভিত্তিতে যদি জেনারেল Cut Off সে ক্রস করে যায় তাহলে সে জেনারেল হিসেবে ট্রিট হবে। তো এক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ যেটা করেছে 42,949 যে প্রাথমিক শিক্ষক নিয়োগ হচ্ছে টোটালটাই ভাওতাবাজি। কেন বলছি ভাওতাবাজি? দেখুন, কোনো নিয়মের তোয়াক্কা করেন, জাস্ট একটা এই বিষয়টা আপনি এই পৃষ্ঠাটাই আপনাকে প্রমাণ করে দেবে। দেখুন, মালদা ডিপিএসসি 2022 সালের 11,765 নিয়োগের আপনার ক্রাইটেরিয়া দেখালাম। তো নন এক্সামটেড সেম, এখানে সবাই ট্রেন পেয়েছে। তো সেক্ষেত্রে আনরিজার্ভ বা জেনারেল ক্যাটাগরি 157, দেখুন এখানে জেনারেলের মধ্যে দেখুন 42 জন মাত্র এখানে পেয়েছে, ওবিসি 64 জন ঢুকেছে, ওবিসি বি 29 ঢুকেছে, এসসি 22 জন ঢুকেছে, এসটি কেউ ঢোকেনি। তো এই যে স্ট্রাকচার, আনরিজার্ভ বা জেনারেল বা ওপেন ক্যাটাগরিতে সবাই কম্পিটিশন করবে, যার জন্য দেখুন 37 থেকে 32 জেনারেল পেয়েছে, মানে এই স্ট্রাকচারের মধ্যে সবাই এখানে আসবে, সবাই কম্পিটিশন করবে। দেন এখানে যখন কাট অফটা 32.533 হয়ে গেল, দেন তারপরে দেখুন ওবিসি যে সিটটা ছিল 23টা সিট, সেই 23টা সিটে 23 জন যখন পাচ্ছেন তখন তার কাট অফটা একবার দেখুন, দেখুন হায়েস্ট পেয়েছে 32.411 এবং সেটা কমে গিয়ে রিডিউস হয়ে গেছে 31.633, অর্থাৎ রিডিউস হচ্ছে Cut Off. দেন ওবিসিবির ক্ষেত্রে দেখুন 32.523 থেকে 31.019। দেন এসসির ক্ষেত্রে দেখুন 63 জন যে পোস্টটা ছিল যারা ওখানে কম্পিটিশন করেছে ওখানে পেয়ে গেছে, দেখুন এসসি 22 জন, দেন পরবর্তী ক্ষেত্রে 23 জন এখানেও কম্পিটিশন করেছে তার নিজের ক্যাটাগরিতে এসসি, যদি আনরিজার্ভ সিট বা জেনারেল সিটে না পায় দেন নিজের ক্যাটাগরিতে, সেটাও রিডিউস হয়েছে। আর এসটি এখানে 6 জন ছিল, তাদের নাম্বারটা দেখতে পাচ্ছেন। আমার বিষয়টা হচ্ছে এটা 2022 সালে 11,765 সেম মালদার ডিপিএসসি রেকমেন্ডেশন লিস্ট। আবার যদি 2016 সালে 42,949 রেকমেন্ডেশন লিস্টের দিকে আপনি তাকান নন টেনের ক্ষেত্রে, সেক্ষেত্রে দেখুন 960টা পোস্ট, সেক্ষেত্রে শুধুমাত্র জেনারেল 960 জন দিয়ে পূরণ করে দিচ্ছে। কাট অফটা একবার দেখুন 23.578 থেকে 14.397, এটা হতে পারে। দেখুন ওবিসি যে 48 জন নিয়োগ পেয়েছে নন টেন, সেক্ষেত্রে দেখুন তাকে রেখে দেওয়া হচ্ছে তার নিজের ক্যাটাগরিতে 23.520 থেকে 20.360। আচ্ছা আজকে বলুন তো কেন এই 48 জন প্রার্থী 960 জনের মধ্যে ঢুকবে না? তাহলে তো নিচের থেকে আরও 48 জন এখানে জায়গা পেতে পারতো, যেখানে এখানে বঞ্চিত হচ্ছে যে সমস্ত প্রার্থী। দেন এসসি দেখুন 353, 24.985, যেহেতু টপে থাকার কথা, কারণ জেনারেলে ফার্স্ট নাম্বার হচ্ছে র্যাঙ্ক হোল্ডার হচ্ছে 23.578, তো তাকে রেখে দিয়েছে নিজের ক্যাটাগরিতে। এবং লাস্ট কাট অফটা একবার খেয়াল করুন, জেনারেল এখানে 14.397, সেখানে এখানে গেছে 17.189 এসসির ক্ষেত্রে। তাহলে গোটা 353 জনই তো চলে যাওয়ার কথা 960-এর মধ্যে জেনারেল আনরিজার্ভ সিটে, ওপেন ক্যাটাগরির সিটে, তাহলে 353 জন নিচের থেকে আসতে পারতো। সেই ঘটনা এসটির সাথে বেশ কিছু জনের সাথে ঘটেছে। তো এই যদি প্যানেলে স্ট্রাকচার হয় তাহলে কী হারে রিজার্ভেশন রুল মেনটেন হয়নি, কী হারে বঞ্চনা হয়েছে SC, ST, OBC, OBC B প্রার্থীদের সাথে, তাহলে বুঝতেই পারছেন যে দুটো প্যানেলের মধ্যে কোথায় গড়মিলটা কোথায়। আনরিজার্ভ বা জেনারেল সিট এস রায় বাসু কোম্পানি যারা প্যানেল প্রস্তুত করেছে তারা বুঝতেই পারেনি 42,949-এর ক্ষেত্রে যে জেনারেল মানে শুধু জেনারেল নয়, জেনারেল মানে SC, ST, OBC, OBC B প্রত্যেককে নিয়ে একটা কম্বাইন্ড প্যানেল, একটা কম্বাইন্ড মেরিট ওখানে তৈরি হবে, যেটা 42,949 হয়নি। এক চেটে এভাবে জেনারেলদের দিয়েছে, যার জন্য জেনারেলের প্রচুর সংখ্যক সিট পেয়েছে, যার জন্য কাট অফটা একটা রিডিউস হয়ে গেছে। মালদার ক্ষেত্রে 10.252 Cut Off, আর 20 পেয়ে ছেলেমেয়েগুলো ওবিসি বি।
OBC এই সমস্ত ছেলেমেয়েগুলো চাকরি পায়নি। যে সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট আপনাদের পড়ে শোনাবো, সম্প্রতি আমাদের পড়শি রাজ্যের জাজমেন্ট। এটা কি বলছে এখানে? সেম ঘটনা এই রাজ্যেও হয়েছিল এবং এই রাজ্যের নিয়োগের ক্ষেত্রে কিন্তু পরিষ্কার এই সেম Cut Off মামলা, সেম Cut Off মামলা কী আছে ঘটনাটা আপনাদের পড়ে শোনাই। The second issue relates to the claim of the interveners in the writ petition for appointment. There is no doubt that the selection to public employment should be on the basis of merit. অর্থাৎ মেরিটের উপর বেস করেই পাবলিক অ্যাপয়েন্টমেন্টগুলো হবে, পাবলিক এমপ্লয়মেন্টগুলো হবে। Appointment of person with lesser merit ignoring those who have secured more marks would be in violation of Article 14 and Article 16 of the Indian Constitution. অর্থাৎ আর্টিকেল 14 এবং আর্টিকেল 16 এটা ভায়োলেশন হচ্ছে, এটা সুপ্রিম কোর্ট বলছে। যেরকমভাবে কম মেধা সম্পন্ন ছেলেমেয়েকে তুমি চাকরি দিতে পারো না, যেখানে বেশি মেধা সম্পন্ন ছেলেমেয়েরা চাকরি পাওয়ার কথা। The interveners in the writ petition admittedly have secured more marks than the writ petition. অর্থাৎ এই যে মামলাকারী যারা পরবর্তীতে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন, যাদের চাকরি বাতিলের প্রশ্ন ওঠে, সেই জায়গাতে সুপ্রিম কোর্ট এটার মধ্যে ইন্টারফেয়ার করে এবং এই রাজ্যের যে ঘটনাটা হয় সেখানে এই সমস্ত প্রার্থীদের কিন্তু চাকরি, যারা কম নাম্বার পেয়েছে তাদের চাকরি কিন্তু বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। এবং সেই জায়গায় যত সংখ্যক প্রার্থী মানে ডিপ্রাইভ ছিল, যারা মোর মার্কস ছিল, যাদের বেশি নাম্বার যাদের ছিল, তাদের কিন্তু এখানে অ্যাপয়েন্টমেন্ট অর্ডার দিয়েছে। এবং যারা বাতিল হয়েছে তাদের কিন্তু পরবর্তীতে তাদের রেজিস্ট্রেশনের কথা বলেইনি, অর্থাৎ পুনরায় তারা যোগদান করতেও পারেনি। তো এইরকম সুপ্রিম কোর্টের জাজমেন্টও রয়েছে। তো যেখানে কি কাট অফে এইগুলো সব ভুলভাল ভ্রান্ত ধারণা দিয়ে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। তো মোদ্দা কথা এখানে যেটা সামনে আসছে সেটা হচ্ছে, তো অনেকেই অনেক কিছু ভ্রান্ত ধারণা নিয়ে অনেক কিছু বোঝানোর চেষ্টা করবেন, বাট তাদের উদ্দেশ্যে একটাই কথা, জাস্টিস হিরণময় ভট্টাচার্যের বেঞ্চের যে রিজার্ভেশন মামলাটা খারিজ হয়েছিল, তারা ডিভিশনে গেলে যে জিনিসটা পেতে পারতো, তারা না যাওয়ার কারণে যেটা হয়েছে সেটা তো ছেড়ে দিলাম। বাট ওখানে যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ চেষ্টা করেছে সেটা হচ্ছে এই যে নোট ওয়ানের যে লাইনগুলো, ওখানে ওরা বলতে চেয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে রিজার্ভ ক্যাটাগরি প্রার্থীরা তারা চয়েস করছে, তারা চয়েসেবল অপশান তারা পেয়েছিল, যার জন্য তারা যদি একবার সেই আনরিজার্ভ সিটে না ক্লিক করে বা জেনারেল সিট ক্লিক না করে যদি নিজেকে ওবিসি এ, ওবিসি বা এসসি বলে দাবি করে, তাহলে সেই সমস্ত প্রার্থীরা সরাসরি রিজার্ভ ক্যাটাগরির মধ্যেই থাকবে। তো সেটাকে প্রাথমিক শিক্ষা পর্ষদের এই যুক্তিকে ফু দিয়ে উড়িয়ে দিয়েছে ডিভিশন বেঞ্চ। বলছে এইটা কখনো হতে পারে না, প্যানেল আগে প্রিপারেশন হয়েছে, তার বেসিসে পরবর্তী থেকে পোস্টিংয়ের ক্ষেত্রে বা স্কুল চয়েসের ক্ষেত্রে এই ব্যাপারটা হতে পারে, যেটা কিনা আপনারা বলছেন। তো রিজার্ভেশনের টোটাল পয়েন্টটাই যেটা জাস্টিস হিরণময় ভট্টাচার্য বেঞ্চে যে অর্ডারটা হয়েছিল সেটা টোটালটাই খারিজ করে দিয়েছে ডিভিশন বেঞ্চ। এই অর্থে এই যে জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি, লাস্ট লাইনটা কী লেখা আছে, the rule was restricted to the stage of counselling for the purpose of the posting. অর্থাৎ শুধুমাত্র পোস্টিংয়ের জন্য এই প্যারা করা লেখা আছে যে such an alternative set the panel of the selected candidate for each category in a council shall be prepare for the purpose of the providing option of reserve candidate during the counselling. তো কাউন্সিলিংয়ের জন্য এটা লেখা আছে, বাট কাউন্সিলিং সেটা হয়নি, সেটা পরের কথা। বাট প্যানেল আগে প্রস্তুত হয়েছে, তারপর কাউন্সিলিংয়ের ব্যাপারটা আসবে। তো প্যানেলই প্রস্তুত হয়েছে, তো সেখানে কোনো প্রার্থী কোনো অপশান পায়নি যে আমি ওবিসি এতেই আমি যাবো, আমি OBC বিতেই আমি যাবো, আমি SC হিসাবেই আমি থাকবো, কেউ কোনোদিন বলেনি। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যেরকম কোনো অপশান কাউকে দেওয়া হয়েছিল এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে। তো টোটালটাই গল্পবাজি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, যেটাকে ডিভিশন বেঞ্চে উড়িয়ে দিয়েছে ওই কথাটা। তো যাই হোক, যারা নিজেদেরকে যোগ্য বঞ্চিত বলে মনে করছেন, কোনো সুরাহা পাচ্ছেন না, তাদের জন্য একটা ছোট্ট আমাদের তরফ থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। যদি আপনি জেনারেল কাট অফের থেকে বেশি পেয়ে থাকেন বা জেনারেল কাট অফের থেকে যদি 1-2 নাম্বারও কম পেয়ে থাকেন, যেটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে হয়েছে, 42,949 প্যানেলে আপনি পরীক্ষা দিয়েছেন, আপনি সব কিছু করেছেন, আলটিমেটলি আপনি বঞ্চিত হয়েছেন, বঞ্চিত মনে করছেন, যদি মনে হয় যে কোনো কারণে আমাদের কোনো সহায়তা আপনার প্রয়োজন আছে, তাহলে সরাসরি এই ইমেল আইডিতে সরাসরি ইমেল করে পাঠাতে পারেন আপনার ডিটেলস, আপনি কোন জেলায় অ্যাপ্লাই করেছিলেন, আপনার নাম ধাম, কোন ক্যাটাগরি, আপনার কত হচ্ছে আউট অফ 20-তে without interview without aptitude test কত পেয়েছেন এবং কোন জেলায় আপনি ডিপ্রাইভ বলে মনে করছেন, সরাসরি ইমেলে আপনার প্রত্যেকটা জিনিস আপনি পাঠান। সেক্ষেত্রে আমাদের যে টিম আছে, আমাদের যে এই টেকনিক্যাল টিম আছে, তারা পুরো বিষয়টা কিন্তু হ্যান্ডেল করে নেবে এবং সেক্ষেত্রে আপনাকে পূর্ণাঙ্গ সহযোগিতা কিন্তু করতে পারে আমাদের টিম। তো কোঅপারেশন করুন আমাদের সাথে এবং আমরা চেষ্টা করছি যতটা আপনাকে অন্তত এই 7 বছর বঞ্চনা যেটা আপনার সাথে করা হয়েছে তার যোগ্য বিচার যাতে আপনি পেতে পারেন বা সেই রাস্তায় যাতে আপনি হাঁটতে পারেন, তার সমস্ত নথিপত্র দিয়ে তার সহযোগিতা কিন্তু আমরা করছি অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই। তো আপনারও যদি মনে হয় আপনি ডিপ্রাইভ হচ্ছেন, আপনি ডিজার্ভিং ক্যান্ডিডেট, সরাসরি ইমেল পাঠান এবং সরাসরি কানেক্টেড থাকুন আমাদের সাথে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলুন। ধন্যবাদ সকলকে।